بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের মাঝে একটি শক্তিশালী স্বপ্নের মাধ্যমে সবকিছু দেখার জন্য একটি আমল নিয়ে আসছি ইনশাআল্লাহ। এই আমলটা হলো যে লৌহে হামজাদ আমি দিই আপনাদের, এবং আপনারা যারা নিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ এই আমলটা আপনারা করতেছেন অবশ্যই প্রত্যেক নামাজের পর একশো একবার করে বলছিলাম করার জন্য। তো এই আমলটা আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরতেছি। এই কিছু গোপন রহস্য অবশ্যই থাকে, তো এই ধরনের কিছু আপনারা তদবির এবং আমল করলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা সফলতা হবেন। তো অনেকে হয়তো জানে না, তো ইনশাল্লাহ এই আমলটা আপনাদের মাঝে আমি দিতেছি। আপনারা যারা লৌহে হামজাদ নিয়েছেন এবং নেন নাই তারা ইনশাল্লাহ সবাই করতে পারবে এই আমলটা। তো আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, তো এই আমলটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব, এবং আপনারা স্বপ্নের মাধ্যমে যত ধরনের কিছু আপনারা দেখতে চান অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনারা এই আমলের উসিলায় অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো সুন্দর করে আমলটা করবেন, নিয়ম যেভাবে বলবো সেই নিয়মে। তো প্রথমে ফার্স্টে আপনারা এখনই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় দিন, আর একটা লাইক করে দিন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন অবশ্যই। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এগুলো তো অবশ্যই করা লাগবে, তাই না? তো চলুন আমলের দিকে যাই। আজকের আমলটা হলো আপনাদের মাঝে যে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ নিয়ে আসছি, এটা আপনারা দুইটা হরফ আপনাদের নখের উপর লিখতে হবে। তো যে নখের উপর লিখতে হবে সেটা আমি এখানে লিখে দিয়েছি, আপনারা সুন্দর করে দেখে নেন। তো যে সিন আলিফ সিন নুন আইন, এই উপরে যে তিনটা অক্ষর বা হরফ দেখতেছেন, এই অক্ষরগুলো হরফগুলো আপনারা ডান হাতের নখের উপর লিখবেন। তো এখন অনেকে জিজ্ঞেস করবে ভাই কোন নখের উপর, কি কোন আঙ্গুলের নখের উপর লিখব? আমি বলতেছি ভাই আপনারা প্রত্যেক আঙ্গুলের নখের উপর লিখবেন, অর্থাৎ পাঁচটি আঙ্গুলে পাঁচটি আঙ্গুলে পাঁচটি পাঁচটি আঙ্গুলের নখের উপর লিখে নেবেন, ঠিক আছে? তো লিখে নেওয়ার পর আপনারা যেটা করবেন যে এটা লেখার জন্য আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, আর জায়নামাজে বসেই আপনারা এটা লিখবেন, সুন্দর করে দরুদ শরীফ পাঠ করবেন, আর দরুদ শরীফ তিনবার সাতবার বা এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনারা এই হরফগুলো নখের উপর লিখে নেবেন। এটা লেখার জন্য আপনাকে জাফরান কালি এবং জাফরান কালি দিয়ে লিখলে ভালো, কিন্তু লাল কালি দিয়েও লিখতে পারেন। তো আপনারা বিশেষ করে বলবো আপনারা জাফরান কালি ব্যবহার করবেন। তো এরপর যখন লেখার পরে আপনি যখন ঘুমিয়ে যেতে যাবেন, তখন আপনি ঘুমানোর সময় বা আপনি যখন ঘুমাবেন তখন আপনি আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা বিসমিল্লাহ শুরু করে এটা শুরু করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি এখানে বাংলাতে এবং আরবিতে দিয়ে দিয়েছি। তো এটা যখন একবার পড়বেন তখন আপনি মনে মনে আপনি আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমি স্বপ্নের মাধ্যমে অমুক বা অর্থাৎ আপনি যে যেটার জন্য আপনি দেখতে চান সেই কথাটা বলবেন। আমি বা যে কোনো একটা স্বপ্নে আমি দেখতে চাই, বা আমি আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, হে আল্লাহ আমি বা অমুকের বিষয়ে স্বপ্নে দেখতে চাই, এ মানে এইভাবে বলবেন। তো একবার আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ এটা পড়বেন, একবার ওই যে আপনি যেটা স্বপ্নের মাধ্যমে দেখতেছেন ওই কথাটা বলবেন, বা আমি আমার কি সমস্যা এটা দেখতে চাই, আমার বা আমার ছেলে মেয়ে বা আমার বউ স্ত্রী মা বাপ তাদের বিষয়ে দেখতে চান, তাহলে অবশ্যই দেখতে পারবেন। বা আমার চাকরির জন্য বা আমার চাকরি প্রমোশন হবে কিনা, এটা সব কিছু আপনি অবশ্যই স্বপ্নে অনুভব করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হলো স্বপ্নের মাধ্যমে সাধনা, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা স্বপ্নে সাধনা। তো অনেকের একদিনেও কামিয়াবি হবেন, আর যদি যারা ইয়াকিন বিশ্বাস করে আমল করে তাহলে তাদের একদিনে কামিয়াবি হয়ে যাবেন। তো অনেকেই নিজের বিশ্বাস ইয়াকিন থাকে না, তাদের জন্য তিন দিনেও লাগতে পারে বা সাত দিনেও লাগতে পারে। তো সুন্দর করে আমল করবেন ইনশাল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন। আর হ্যাঁ, এই আমলটা শুরু করার জন্য আপনারা এশারের নামাজের পর আপনারা এই আমলটা শুরু করবেন। যখন এই আমলটা শুরু করবেন, আপনি যখন নখের উপর এই হরফগুলো লিখবেন, লিখার পর থেকে আপনি কোনো কেউর সাথে কথা বলবেন না, বাস আপনি নিজে নিজে নীরব হয়ে আপনি ঘুমাইবেন এবং স্বপ্নের মাধ্যমে যেটা দেখবেন সেটার অনুভব করবেন। আর একবার আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ এটা পড়বেন, আর স্বপ্নের কথাটা ভেবে নেবেন যেন আপনি স্বপ্নের কথাটা যা বা আপনি স্বপ্নে দেখতে পারেন সেটা। তো এটা কতক্ষণ পড়বেন এটা কোনো বিষয় না, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা পড়তে থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই আপনি আমি আপনি আমলে কামিয়াবি হবেন অবশ্যই। তো যদি বুঝতে না পারেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। ইনশাল্লাহ স্বপ্নের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ, অনেক কিছু দেখতে পারবেন। আপনি যদি চান আপনি নিজের ইচ্ছার থেকে সব কিছু দেখতে পারেন ইনশাল্লাহ, কিন্তু সব কিছু জায়েজের মধ্যে ব্যবহার করবেন। তো ইনশাল্লাহ ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।